ফের বড়সড় সাফল্য রানাঘাট পুলিশ জেলার সাইবার ক্রাইম থানার। গতকাল রাতে বিশেষ অভিযান চালিয়ে রানাঘাট থেকে ৪ জন সাইবার প্রতারককে গ্রেফতার করেছে। পুলিশ সূত্রে খবর, ৪ জন সাইবার প্রতারকের নাম টিঙ্কু চ্যাটার্জি, সুনীল হালদার, অমিত সুর এবং শঙ্কর রায়। এরা প্রত্যেকেই রানাঘাটের বাসিন্দা। ধৃতদের কাছ থেকে একাধিক মোবাইল, সিম কার্ড এবং ডেবিট কার্ড উদ্ধার হয়েছে। পুলিশ সূত্রে খবর, এরা বিভিন্ন রকম সাইবার প্রতারণার সঙ্গে যুক্ত। অভিযোগ আসার পরেই তাদের তল্লাশি করে গ্রেফতার করা হয়েছে। ধৃতদের আজ ১৪ দিনের পুলিশি হেফাজত চেয়ে আদালতে পাঠায় সাইবার ক্রাইম থানার পুলিশ। যদিও এর আগে একাধিক সাইবার ক্রাইম অপরাধমূলক কাজের সাথে যুক্ত বেশ কয়েকজনকে গ্রেফতার করেছিল রানাঘাট পুলিশ জেলা। সেখান থেকেও বাজেয়াপ্ত হয়েছিল একাধিক আসবাবপত্র। পুলিশের তরফে জানানো হয়, যত দিন যাচ্ছে ততই সাইবার ক্রাইমের সংখ্যা বাড়ছে, তাই শক্ত হাতে সাইবার ক্রাইম রুখতে পুলিশ সবসময় কড়া ব্যবস্থা গ্রহণ করবে। যদিও আগের তুলনায় নদীয়াতে অনেকটাই সাইবার ক্রাইম অপরাধমূলক কাজের সংখ্যা কমে এসেছে। জেলা পুলিশ চাইছে সবটা নির্মূল করে ফেলার। এখন দেখার কতদিনে তা সম্ভব হয়।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।